বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ক্লাস শুরু করছি Finance প্রথম পত্র, অধ্যায় তিন, অর্থের সময় মূল্য। অর্থের সময় মূল্য। এখানে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, অঙ্ক না বুঝতে আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারবেন। আচ্ছা, এবার দেখেন অর্থের সময় মূল্য, অর্থাৎ মূল কথা হচ্ছে কি, আজকের এক টাকা আগামী পাঁচ বছর বা দশ বছর একই সমান হবে না, চেঞ্জ হবে সময়ের কারণে। এই জিনিসগুলো আমরা এখানে আলোচনা করব। আচ্ছা, এখন দেখেন এগুলো বেসিক কিছু আলোচনা করছি। সুদ, দুই ধরনের সুদ আছে। যে কোনো ক্যালকুলেশন করার সময় ক্যালকুলেশন করার সময় মনে রাখবেন দুই ধরনের সুদ থাকে, একটা চক্রবৃদ্ধি, একটা সরল সুদ। এই এই চক্রবৃদ্ধির উপর সবসময় বেশিরভাগ অঙ্ক হয়, এটার উপর তেমন অঙ্ক থাকে না। সরল সুদ মানে সিম্পল, চক্রবৃদ্ধি মানে সুদের পর সুদের পর সুদ, সুদের উপর সুদ, আসলের সাথে সুদ, আরও সুদ, এরকম বাড়তে থাকবে, এখানে টাকা বেশি হয়। এইটার উপর দশটা সূত্র আছে মূলত, আরও কয়েকটা সূত্র, দশটা সূত্র মূলত। এই দশটা সূত্র কীভাবে করবো আমি সেটা বোঝাচ্ছি। প্রথমে দেখবেন যে আমাদের যে অঙ্কটা দিয়েছে, যে উদ্দীপকটা দিবে, সেটা প্রাপ্তির অঙ্ক না প্রদানের অঙ্ক। প্রাপ্তি মানে বোঝাচ্ছে আমি টাকা পাবো নাকি টাকা দিব, এই জিনিসটা। আচ্ছা, তাহলে খেয়াল এখন খেয়াল রাখবেন প্রাপ্তি নাকি প্রদান অঙ্ক। আচ্ছা, প্রাপ্তি যদি প্রদান সে বিবেচনা করব, আর অঙ্কটা দুই দুইভাবে হইতে পারে, একটা এককালীন টাকা, একটা কিস্তির মাধ্যমে টাকা। এককালীন হলে সবসময় সমান থাকবে, সমানের হয়তো পিবি বর্তমান মূল্য বের করতে পারে বা ফিউচার ভ্যালু বের করতে পারে, অর্থাৎ পিবি এফবি, প্রত্যেকটারই দুইটা দুইটা ওয়ে থাকবে, একটা পিবি একটা এফবি। আর যদি কিস্তির অঙ্ক হয় আমি এদিকে চলে আসবো, এককালীন হলে এদিকে চলে যাবো। তো অঙ্কটা যদি কিস্তি হয়, কিস্তি মানে অ্যানুইটি, সেজন্য আমি এটাকে এ দেওয়া হয়েছে। কিস্তির অঙ্ক করার সময় চারটা ধাপ ফলো করবেন, সবসময় চারটা ধাপ থাকবে। কিস্তি কিস্তি অনেক সূত্র আছে, প্রায় আটটা সূত্র আছে। এই আটটা সূত্রের মধ্যে নির্ণয় করার সময় আমাকে চারটা ধাপ ফলো করতে হবে। দেখেন কিস্তি সমান কিনা, সমান হলে এদিকে, আর অসমান হলে এদিকে, দুই ভাগ ভাগ করছি আমি। সমান যদি হয়, আবার সমান ঠিক আছে, সমান বোঝাতে কী বোঝাচ্ছে, প্রত্যেক মাসে মাসে পাঁচ টাকা পাঁচ টাকা দিয়ে থাকবো, বা প্রত্যেক বছর বছর আমরা পাঁচ টাকা দিয়ে থাকবো, সেটা সমান। আবার অসমান মানে কি, প্রতি আজকে পাঁচ টাকা, আগামী বছর তিন টাকা, আগামী বছর ছয় টাকা, এরকম ডিফারেন্স থাকবে, এটা হচ্ছে অসমান। আর প্রশ্ন করতে হবে সমান হলে ঠিক আছে বুঝলাম, এটাকে অ্যাডভান্স প্রতি মাসের প্রথমে দিব নাকি শেষে দিব? প্রথমে যে কথা অগ্রিম এক কথা, সেজন্য আমি এখানে প্রথমে অগ্রিম লিখছি। আচ্ছা, এবার আসেন আবার সেটারও একটা পদ আছে পিবিএ, এ মানে এনুইটি কিস্তি পিবি, এটারও এফ বি এ, আবার শেষ পিবিএ এফ বি এ, প্রত্যেকটা দুটি পদ আমি একটু আগে বলেছিলাম, যেমন তেমন এককালীনের মধ্যেও এটা এই জিনিসটা আছে। আবার প্রশ্ন আছে কিছু কিছু না বললে প্রথম নাকি শেষ না বললে সবসময় শেষেরটা ধরবেন, কারণ আমরা যে কোনো টাকা দিই যে মাস ব্যবহার করার পর টাকাটা দিই। যেমন আমি একটা ঘর ভাড়া নিয়েছি, ভাড়াটা সাধারণত কখন দিব? মাস শেষে ভাড়াটা দিব, এটা বোঝাচ্ছে। হ্যাঁ, আর অসমানের ক্ষেত্রে একই, এ প্রথম শেষ, তাও পিবিএ এফবিএ পিবিএ এফবিএ। এখন আমাকে অঙ্ক করার সময় সবসময় দেখতে হবে এই কিস্তি অঙ্ক হলে এদিকে কিস্তি সমান এই এইভাবে আসবো। আবার দেখাচ্ছি, কিস্তি সমান এইভাবে এই এইভাবে, এই চারটা ধাপ, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চারটা ধাপ। এখানেও এরকম কিস্তি সমান এইদিকে আসলে আবার এফবিএ, প্রত্যেকটা আমি এভাবে মূল্যায়ন করব। এটাও এরকম কিস্তি একটা ধাপ, এই অসমান একটা ধাপ, আবার এদিকে এসে আবার এখান থেকে আসবো পিবিএ। এভাবে আমি দেখবো যে কোন সূত্র পড়েছে। তাহলে টোটাল দশটা সূত্র দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে আমরা মূল্যায়ন করব, চারটা ধাপ ফলো করব। তো এখন আমরা এটার পরে আমি আরেকটা জিনিস আছে, অনেক সময় সূত্রে এম ব্যবহার করা হয়, কখন এম হবে তার জন্য আমি একটা জিনিস দেখাচ্ছি। দেখেন এম কখন হবে, এম মানে মাসে কয়বার সুদ দিব সেটা। হ্যাঁ, ছয় মাস অন্তর বা ষান্মাসিক বা অর্ধবার্ষিক বললে তখন দুইবার। কেমন দুইবার বের করছে দেখেন, বারোকে ছয় দিয়ে ভাগ করবেন, ছয় কেন, ছয় কোথায় পাইছি, এই ছয়, উপরে সবসময় বারো থাকবে, তো দুইবার। আবার তিন মাস অন্তর অন্তর বললে বা ত্রৈমাসিক বললে তখন হবে চারবার। কেমনে চারবার, এই দেখেন উপরে সবসময় বারো, যেহেতু তিন বলছে তিন দিয়ে ভাগ করবেন, তাহলে তিন চারে বারো। দুই মাস পর পর বা দ্বিবার্ষিক বললে তখন ছয় ছয়বার হবে। কেমনে দেখেন, উপরে সবসময় বারো থাকবে, যেহেতু দুই মাস বলছে সেখানে দুই দিয়ে ভাগ করলে ছয় আসবে। এক মাস অন্তর অন্তর বা মাসিক বা প্রতি মাসে বললে বারো বার, কেমনে উপরে সবসময় বারো থাকবে, এক মাস বলছে সেখানে এক দিয়ে ভাগ। সাত দিন অন্তর, সাত দিন অন্তর বা প্রতি সপ্তাহে বা সাপ্তাহিক বললে বায়ান্ন সপ্তাহে এক বছর বায়ান্ন বার হবে এম, এম এর মান বায়ান্ন হবে, এখানে এম এর মান হবে দুইবার চারবার, এভাবে আসবে। দৈনিক বললে বা প্রতিদিন বললে, অবিরত বললে, ধারাবাহিক বললে এম এর মান হবে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। এখন প্রশ্ন করতে পারেন এম কোথায় কোথায় হবে, সূত্রে কোথায় এম হবে? যেখানে আই থাকবে, আই মানে সুদের হার, এটার নিচে এম হবে। আবার এন, যেখানে এন থাকবে এন এর পাশে এম হবে, তাহলে এম কয়বার হবে? দুইবার, একবার আই এর নিচে আর একবার এন এর পাশে। অর্থাৎ এই একটা সূত্র দিয়েছি আমরা, ভবিষ্যৎ মূল্য equal to P B equal to one plus I, এটা হচ্ছে মূল সূত্র। এই দেখছেন এন এর পাশে একটা, আবার আই এর নিচে একটা, প্রত্যেক যেখানে যেখানে আই পাবো সেখানে একবার নিচে একবার, আবার এন এর পাশে একবার, এভাবে আমরা এমটা ইউজ করবো। এবার আসুন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে। সিদ্ধান্ত গ্রহণ আমরা কীভাবে করবো দেখেন, মন্তব্য মন্তব্য কীভাবে লিখবো, দুইভাবে করা যায়। একটা অর্থের পরিমাণের ক্ষেত্রে প্রথম অর্থের অর্থ দিয়ে চিন্তা করবো। প্রাপ্তির অঙ্ক হলে পিবিএফবি বেশি হলে, কারণ পাওয়ার সময় বেশি নিব, আর প্রধান অঙ্ক হলে আমি কম দিব, তখন হবে কি পিবিএফবি কম হলে, এভাবে মূল্যায়ন করব। আবার বলছি, অর্থ অর্থটাকে প্রাপ্তির অঙ্ক নাকি দেখবে, প্রাপ্তি হলে বেশি হলে এ ভালো, কম হলে সরি প্রদানের ক্ষেত্রে কমকে নিব আমরা, মূল্যায়ন করব। আবার সুদের হার, সে সুদের হার দিয়ে বিবেচনা করলে তাও একই, প্রাপ্তির অঙ্ক হলে সুদের হার বেশি হলে সেটা ভালো, আর প্রধান অঙ্ক হলে কম হলে সুদের হার কম হলে সেটা ভালো। তাহলে সিদ্ধান্ত গ্রহণ দুইভাবে করা যায়, একটা অর্থের পরিমাণ, একটা সুদের হার। বেশিরভাগ আমরা প্রত্যেকটা অঙ্ক অর্থের পরিমাণ দিয়ে মূল্যায়ন করি সাধারণত, এটাই। এই হচ্ছে আমাদের মূল আলোচনা। এখন আমরা আরেকটা জিনিস শিখব, সেটা হচ্ছে কি ঋণ পরিশোধ সূচি। আমরা ঋণ পরিশোধ সূচি একটু পর আলোচনা করব। এখন আমরা দেখব যে সূত্রগুলো আমরা বলেছিলাম, এই সূত্রগুলো যেগুলো বলেছিলাম, এই সূত্রগুলো একটা অঙ্কে দেখব কোন কোন অঙ্কে কোন সূত্রকে ইউজ হবে, এই জিনিসটা আমরা এখন দেখব। আচ্ছা, প্রথমে একটা আমি আলোচনা করছি, দেখেন দীপু, দীপুর কাছে একটা অঙ্ক নিলাম, দীপুর কাছে এক লক্ষ টাকা আছে, তাই এটা পিবি। তিনি উক্ত অর্থ দশ পার্সেন্ট সুদের হারে পাঁচ বছরের জন্য মিডল্যান্ড ব্যাংকে জমা রাখতে চাচ্ছেন। সুদের হার এটা আয়, সুদের হার, আর এন হচ্ছে পাঁচ, পাঁচ বছর সময় মিডল্যান্ড ব্যাংকে জমা রাখতে, তার মানে এটা এককালীন। এই দেখেন এখান থেকে এটা শুরু হচ্ছে, আমি পাশে লিখে দিচ্ছি এককালীন, মানে এককালীনের অঙ্ক। আর কিস্তির অঙ্ক হলে আর একটা সূত্র, এককালীন হলে একটা সূত্র। আচ্ছা হ্যাঁ, দীপুর ভাই তাকে মৎস্য চাষ করতে বললেন, মানে আর একটা প্রকল্প করতে বলছেন, যেখান থেকে আগামী পাঁচ বছর যথাক্রমে এত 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 করে টাকা পাওয়া যাবে। তাহলে এটা দিয়ে কি বোঝাচ্ছে? কিস্তি, কিস্তি, কিস্তির অঙ্ক। কিস্তি অসমান, দেখছেন অসমান কেন? প্রত্যেক বছর কিন্তু পঁচিশ হয়নি, তাহলে কিস্তি অসমান, যেটা আমি এখানে লিখে দিয়েছি, এই দেখেন কিস্তি অসমান। অন্যদিকে তার বন্ধু পোলট্রি ফার্ম দিতে বললেন, মানে মুরগির ফার্ম, যেখান থেকে আগামী প্রতি বছর মানে পাঁচ বছর শেষে তিরিশ হাজার টাকা করে পাওয়া যাবে। মানে প্রত্যেক বছর আমরা কী পাবো? সমান, ফিক্সড, সেজন্য এখানে কী লেখা হয়েছে? সমান কিস্তি। হ্যাঁ, উভয় ক্ষেত্রে দিবে প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট। উভয় ক্ষেত্রে মানে কি পোলট্রি ফার্ম এবং মৎস্য চাষের ক্ষেত্রে প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট আয়। আচ্ছা, তাহলে একটু জিনিস দেখেন এবার, তাহলে এখানে তিনটা প্রকল্প, একটা মিডল্যান্ড ব্যাংক, একটা মৎস্য, আর একটা পোলট্রি ফার্ম। মিডল্যান্ড ব্যাংকটা হচ্ছে এককালীন সূত্র ইউজ করতে হবে, মৎস্য চাষের ক্ষেত্রে কিস্তি সূত্র কিন্তু অসমানের সূত্র, আর পোলট্রি ফার্মের ক্ষেত্রে কিস্তি সূত্র কিন্তু সমানের সূত্র। আচ্ছা, এর প্রশ্ন কি বলছে আমরা দেখি এবার। গ নাম্বার, মিডল্যান্ড ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। তার মানে এককালীন, আমরা জানি এটা মিডল্যান্ড ব্যাংকে এককালীন ছিল, এই মিডল্যান্ড ব্যাংক, এইখানে মিডল্যান্ড ব্যাংক ছিল কি এককালীন। তাহলে এককালীন ভবিষ্যৎ মূল্যের সূত্র, সূত্রটা এই দেখেন, এই মানগুলো বসিয়ে ফেলছি আমরা। এই সূত্র হচ্ছে F B into P B into one plus I N, এই সূত্র, এই সূত্রটা ইউজ হবে। আমাদের এখানে অঙ্ক হচ্ছে কোন সূত্র সেটা দেখাচ্ছি যে আমরা আর অঙ্কগুলি করবো না, কোন সূত্র এই, তাহলে এই সূত্রটা এখানে ইউজ হবে। এককালীন বললে এই সূত্র এফ বি সূত্র এটা। আচ্ছা, তারা বলছে কি দীপু কোন ব্যবসাটি নির্বাচন করা উচিত, মানে সে পোলট্রি ফার্ম করবে নাকি মৎস্য প্রকল্পটাই করবে। এটা আমরা দুইভাবে করতে পারবো, পিবি দিয়ে করতে পারবো, মানে পিবিএ দিয়ে, আবার এফ বি এ দিয়েও করতে পারবো, যে কোনো মানে এ মানে কিস্তি, পিবিএ বা এফ বি। এখন আমরা এখানে পিবি দিয়ে করতেছি কারণ সহজ হওয়ার জন্য, কিন্তু এফ বি দিয়ে করলে কোনো ব্যাপার না। আচ্ছা, তাহলে আমরা এখন করবো এখানে পিবি এ দিয়ে। দেখেন এবার সূত্রটা কীরকম, যেহেতু পি এই মৎস্য প্রকল্পটা কয়টা কয়টা কিস্তি দেখেন, এক দুই তিন চার পাঁচটা কিস্তি, তাহলে পাঁচটা ভাগ হবে। এই দেখেন পাঁচটা ভাগ আমি দেখাচ্ছি, এই পাঁচটা ভাগ, হ্যাঁ এক এটা কিস্তি অসমান কিছু না বলে শেষে এই পিবিএ কিস্তির এই চারটা ধাপ, কিস্তি অসমান শেষে পিবিএ, এই চারটা ভাগ করছি পিবিএ। এই এটা একটা একটা প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছর একটা কিস্তি। এই কিস্তি এটা সূত্রটা ইউজ করবো। এটা কিন্তু এককালীন সূত্র, এটা এককালীন সূত্র ছিল মনে রাখবেন। এই এককালীন এককালীনটা পাঁচটা কেন হয়েছে? হ্যাঁ, এই কিস্তির সূত্র কিন্তু এককালীনের মতো, কেন পাঁচটা কেন? যে পাঁচটা কিস্তি ছিল সেটা পাঁচটা হয়েছে এখানে। আচ্ছা, এভাবে করে আমরা সূত্র মানগুলো বসাবো। তাহলে এখানে আমরা চারটা ধাপ ফলো করছি। আচ্ছা, এই পোলট্রি ফার্মের ক্ষেত্রে দেখেন, পোলট্রি ফার্ম কী ছিল? পোলট্রি ফার্ম ছিল কিস্তি সমান, খেয়াল তাহলে সমান কিস্তি দেখেন কীভাবে করছি। হ্যাঁ, এই পোলট্রি ফার্মের ক্ষেত্রে তাও কিস্তি সমান, শেষে প্রশ্ন কিছু না বলেছে শেষে পিবিএ, এ পিবিএ, এই দেখেন সূত্র পিবিএ, এই P B A A into one minus one by এটা ডিভাইড বাই এটা, তিনতলা মনে রাখার জন্য তিনতলা সূত্র হবে মনে রাখবেন। তিনতলা কেমন দেখেন, এ একতলা, দুইতলা, তিনতলা, এইভাবে সূত্র যদি আপনি অ্যাপ্লাই করেন অঙ্কটা পেয়ে যাবেন। আমাদের অঙ্ক কিন্তু আজকে সমাধান করতেছি না, কোন সূত্র হবে সেটা দেখাচ্ছে যে। তাহলে এই সূত্রটার নাম কি? এই সূত্র কখন ইউজ করবেন? কিস্তি সমান শেষে এ পিবিএ বললে, এই চারটা ধাপ ফলো হলে এই সূত্রটা। আর এটা কখন ইউজ করবেন? কিস্তি অসমান শেষে পিবিএ বললে এই সূত্রটা। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে মোটামুটি আমরা একটা দুইটা এখানে অঙ্ক করলাম। আচ্ছা, এবার আসেন নেক্সট আরেকটা আরেকটা সূত্র দেখাচ্ছি আমরা।
আমি এখন আটটা সূত্র দেখা অঙ্ক দেখাচ্ছি, দেখেন। মিস্টার তসিন আগামী দশ বছর পর দশ লক্ষ টাকা দিয়ে একটি গাড়ি কেনার পরিকল্পনা করেন। দশ বছর পর দশ লক্ষ টাকা, তার মানে এটা এফ বি, যেহেতু পর বলেছে সেজন্য এটা এফ বি হয়ে গেছে, দশ বছর পর বলছে সেজন্য এফ বি। বর্তমানে তিনি একটি প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করেন। প্রতি মাসের শুরুতে, এই প্রতি মাসে বছরের কম হলেই মনে রাখবেন কি এম আসবে এখানে। এম কখন আসবে? মাসের মানে প্রতি মাস, প্রতি ষান্মাসিক এরকম বলে, অর্থাৎ বছরের কম হলেই শুরুতে বলে দিয়েছে বেতন পেয়ে কিছু টাকা ব্যাংকে জমা করেন। তার ধারণা ব্যাংক সুদের হার বারবার সুদ বাড়াতে, এটা আই, আর এটা হচ্ছে এন, এটা এটা হচ্ছে কি এন। আচ্ছা, অন্যদিকে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসের শুরুতে কর্তনের ভিত্তিতে নিয়োগকারী কর্তৃপক্ষের নিকট একটি গাড়ি গ্রহণ করতে পারবেন এটা। আচ্ছা, তাহলে আমরা এখানে গ নাম্বারটা করব একটা, কোন সূত্র বলবো দেখেন, প্রতি মাসে কত টাকা জমা করলে তিনি পরিকল্পনা মাফিক গাড়ি ক্রয় করতে পারবেন, মানে কত টাকা, মানে কিস্তি বের করতে বলছে এখানে, এখানে পিবিএ বলা নাই, এফ বিএ বলা নাই, কিস্তি বের করতে বলছে। এখন আমরা কোন সূত্র দিয়ে ইউজ করবো দেখেন, দেখেন এখানে আগে একটা বুঝি, প্রতি মাসে শুরুতে দিতে বলেছে, তাহলে কিস্তি, হ্যাঁ, এবং প্রত্যেক মাসে সমান টাকা দেওয়া হবে। দেখেন কিস্তি সমান শুরু বলেছে না, শুরু বলাতে এই প্রথম লিখছি, আর এফ বিএ লিখছি, এখানে এফ বিএ কেন লিখছি দেখেন অঙ্কটা কী ছিল, এই এফ বি, সেজন্য এফ বি ধরছি। যে এটা যদি পিবি হতো তাহলে আমি এখানে পিবি লিখতাম। তাহলে চারটা দা ফলো করতে দেখেন, কিস্তি সমান প্রথম এফ বিএ, এটা মান বসিয়ে দিব, এই এফ বি এই মানটা বসালাম, F B equal to R মানে কিস্তি, কিস্তি এই এটা, এটা হচ্ছে এফ বি প্রথমে দশ লাখ টাকা এটা, আর এখানে এম কেন আসছে বলেন, এই মাসের শুরুতে বললে এম আসবে, এম এর মান কত, এম এর মান হচ্ছে বারো, যেটা আমি একটু আগে দেখিয়েছিলাম। এম এর মান কেমনে বারো, বারো দিয়ে ভাগ করলে সেটা এম এর মান আসবে, এই এম এর মান। এম কোথায় কোথায় হবে, আই এর নিচে, আই এর নিচে, এন এর পাশে এম, আর সূত্র দিয়ে এটা আই এর নিচে এম, দেখছেন? তাহলে এইভাবে করে আমরা এটা এই সূত্রটা ইউজ করবো আমরা এখানে। এটা হচ্ছে একটা অঙ্ক দেখালাম, কোন সূত্রটা ইউজ করলো সেটা দেখালাম। এখন আমরা নেক্সট আটটা সূত্র অঙ্ক আলোচনা করবো। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো একটু বড় হতে পারে, কারণ আমি মোটামুটি এক বেশ কিছু এখানে নিয়ে আসছি সেজন্য আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন আটটা অঙ্ক, আমরা এখানে অঙ্ক শিখতেছি না, কোন সূত্র ব্যবহার করে সেটা শেখাচ্ছি। যে মিস্টার পারভেজ একাদশ শ্রেণীর ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার বইটি লিখেছেন এবং আলিফ পাবলিকেশনের প্রকাশনার দায়িত্ব নিয়েছেন। প্রকাশক তাকে দুটি প্রস্তাব দিয়েছেন, দুটি। প্রথম প্রস্তাব হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শেষে শেষে এই শেষে বলছে যথাক্রমে এত টাকা এত টাকা এত টাকা করে পাবেন। তাহলে এটা কিস্তির অঙ্ক, কেন? এবং কিস্তি অসমান, খেয়াল রাখবেন কিস্তি অসমান, কারণ ফিক্স পাচ্ছি না। দ্বিতীয় প্রস্তাব হচ্ছে কি প্রতি বছর এত টাকা করে আগামী বিশ বছর প্রদান করবেন। তার মানে এটা কিস্তি সমান অঙ্ক, এটা ফিক্সড, এটা কিস্তি অসমান, এটা কিস্তি সমান। হুম, উল্লেখ্য যে পাঁচ বছর সুযোগ ব্যয় আয়ের হার বারো পার্সেন্ট, এটা বারো পার্সেন্ট বোঝাতে কী বোঝাচ্ছে, সরি এগারো পার্সেন্ট, এটা আয় সুদের হার। আর দ্বিতীয় প্রস্তাবের বর্তমান মূল্য এত টাকা, এই প্রস্তাবের বর্তমান মূল্য দিয়ে দিচ্ছে এরা, এরা বর্তমান মূল্য এখানে দিয়ে দিচ্ছে। তাহলে দেখেন আমাকে বলছে মিস্টার পারভেজের দ্বিতীয় প্রস্তাবের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে বলছে, ভবিষ্যৎ মূল্য। তাহলে এরা কি দিছে, বর্তমান মূল্য দিছে, আমাকে বলতে হবে এখন ভবিষ্যৎ মূল্য। তাহলে আমাকে আগে দেখতে হবে দ্বিতীয় প্রস্তাবটা কি, এটা কিসের অঙ্ক, এটা কিস্তির অঙ্ক। কিস্তি সমান কিছু না, এ দেখেন এবার এ কিস্তি সমান শেষে এফ বি, এফ বি কোথায় পাইছি, এই এখানে এফ বি এখান থেকে পাইছি। হুম, কিস্তি কোথায় পাইছি, এই কিস্তি এখানে আছে, এখানে আছে দ্বিতীয় প্রস্তাবে। কিস্তি সমান, সমান কেন বলেন তো, এই এক লাখ দশ হাজার টাকা করে সেখানে সমান। আর শেষ কেন, এখানে কিন্তু কোনো কারণে শেষ লেখা নেই, কিছু না বললে আমি সবসময় শেষ ধরবো। আর এটা এফ বি, এখান থেকে আসছে এফ বি বলতো। আচ্ছা, তাহলে এখন সূত্রটা আমরা লিখে ফেলবো। হ্যাঁ, এই এভাবে লিখবো, এই চারটা ধাপ সবসময় ফলো করবেন, সমান কিনে দেখবেন, এটা অসমান হলে অসমান আটটা সূত্র। হ্যাঁ, শুরু হলে আটটা সূত্র, পিবিএ হলে আটটা সূত্র। হ্যাঁ, সূত্রগুলো বইতে পাবেন, আপনি বই থেকে চার্ট করে নেবেন। আচ্ছা, এই সূত্রটা লিখলাম, লিখার পরে এটার মান তো আমরা জানি, এটার মান কত, এই কিস্তির মান আমরা জানি, এ বের করলাম, এ বের করে ফেলছি, এক এক লাখ দশ হাজার টাকা করে কিস্তি, এটা বের করে ফেলবো, সূত্র হবে যে এটা। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা একটা গেল আমাদের সূত্র। আমি জাস্ট শেখাচ্ছি কোন সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব। এবার আমরা আর একটা সূত্র, ঋণ পরিশোধ সূচি, এটা একটু বুঝেন। হুম, জনাব বাদল সাহেব তার ব্যবসায়ের সম্প্রসারণের জন্য আজ এত টাকা প্রয়োজন অনুভব করলেন, ব্যাংক হতে ঋণ নিয়ে তার সময় সমাধান চেষ্টা করেন। অর্থাৎ এই এটা ব্যাংক থেকে ঋণ নিতে যাচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, তার মানে এটা পিবি বর্তমান মূল্য। হ্যাঁ, কারণ ব্যবসা সম্প্রসারণ করতে যাচ্ছে। তিনি এই ঋণের সমুদ্র টাকা কিস্তিতে দিতে যাচ্ছেন। একজন ব্যাংক ম্যানেজার বিষয়টি আলোচনা করলে তিনি ব্যাংক অর্থাৎ ব্যাংক ম্যানেজার তাকে সতেরো পার্সেন্ট সুদের হার মানে আয়, তিন বছর মানে এন, এন এর মান পরিশোধের একটি ঋণ নিতে আগ্রহী হন। আচ্ছা, তাহলে এখন দেখেন আমরা কি করব, প্রথমে যদি কিস্তি বলছে আগে ঋণের কিস্তি বের করে ফেলতে হবে। দেখেন কি বলছে, দেখেন গ, উদ্দীপকে তথ্যাবলী হতে জনাব বাদলে গৃহীত ঋণের বিপরীতে প্রতিবার কত টাকা দিতে হবে, মানে কি প্রতিবার কিস্তি অ্যানুইটি দিতে হবে তা নির্ণয় করো। হ্যাঁ, তাহলে এই সূত্রটা আমি দেখবো যে আগে কিস্তি, কিস্তি তাহলে সমান ধরতে হবে। দেখেন এই কিস্তি সমান কিছু না বললে শেষে আর পিবিএ, পিবিএ মানে বর্তমান যেহেতু পিবিএ দেওয়া আছে, কত পিবিএ দেখেন পিবিএ দেওয়া আছে, সেজন্য এখানে কি লিখছি পিবিএ। হ্যাঁ, তাহলে এটা সূত্রটা বের করছি, তিনতলা সূত্রে খেয়াল রাখবেন, দেখেন তিনতলা কেমন বের করছি, এ পিবিএ ইকুয়াল টু এ তিনতলা, এ একতলা দুইতলা তিনতলা। এখানে কোনো এম ব্যবহার হয় নাই, প্রশ্ন হচ্ছে কেন এম ব্যবহার হয় নাই, দেখেন এখানে কোনো বার্ষিক বলেছে সেজন্য এম ব্যবহার হয় নাই। যদি বলতো যে প্রতি মাসে বা ষান্মাসিক বা দুই মাস অন্তর অন্তর, অর্থাৎ বছরের নিচে বলতো, তাহলে এম আস এম আসবে। হুম, তাহলে সূত্র লিখলাম। এই কিস্তিটা তারপর কিস্তিটা আমরা বের করে ফেলবো, কিস্তিটা হচ্ছে এইটা। হুম, আচ্ছা, এবার আসেন জনাব বাদল কে প্রতিবার ব্যাংকে কি পরিমাণ আসল এবং সুদ পরিশোধ করতে হবে তা নির্ণয় করো। আসল আর সুদ এরকম বললে মনে করবেন একটা তালিকা করতে হবে, যেটাকে বলা হয় ঋণ পরিশোধ সূচি, যে তালিকাতে কত আসল, ঋণের পরিমাণ কত আছে, এখন কত আছে, সবগুলা বের করতে পারবেন। দেখেন এটা আমি দেখাচ্ছি, এই করছি, ছয়টা কলাম হবে। দেখেন প্রথম কলামের নাম বছর, দ্বিতীয় কলাম বছরের শুধু প্রারম্ভিক প্রারম্ভিক ঋণের পরিমাণ, তৃতীয় কলামের নাম কিস্তির পরিমাণ, চতুর্থ কলামের নাম হচ্ছে সুদের পরিমাণ, আর পঞ্চম কলামের নাম হচ্ছে আসল, কত আমি আসল কত, ছয় নম্বর কলামের নাম হচ্ছে সমাপনী ঋণের পরিমাণ। তাহলে কীভাবে করতে দেখেন, আমি ঋণ নিয়েছি কত, তিন বছর। তিন বছর কেন বলছে, দেখেন তিন বছর এখানে আছে, এই তিন বছর, সে তিন ঋণ কত নিয়েছি, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা প্রারম্ভিক ঋণ, আর সুদের হার সতেরো পার্সেন্ট। এগুলো একটু দেখে নেবেন, এবার দেখে নেবেন। হ্যাঁ, এসে তিন বছর লিখছে, এক দুই তিন, তিন বছর, দুই লাখ পঞ্চাশ টাকা ঋণ নিছি। কিস্তি কত আমি বের করছি একটু আগে, এক লাখ তেরো হাজার টাকা ছিল কিস্তি, এই টাকাটা এখানে লিখতে হবে। এটা প্রত্যেক বছর সমান থাকবে, তিনবার লিখে ফেলতে হবে, সবসময় সমান হবে। তা দুই লাখ পঞ্চাশ টাকা কিস্তি এটা। এবার সুদ কেন বের করছে দেখেন, দুই নং কলামের সতেরো পার্সেন্ট, তার মানে এইটার উপরে দুই নং কলাম মানে এটা, এটার উপরে সতেরো পার্সেন্ট ধরে এখানে লিখছি, লিখার পরে এই সুদটা লিখলাম। তা বলছে আসল বের করতে হবে, মানে আসল কত, এই কিস্তির মধ্যে কিন্তু সুদও আছে আসলও আছে, তাহলে এখান থেকে যদি আমি সুদটা বাদ দিই তাহলে আসলটা পেয়ে যাব। এ থ্রি মাইনাস ফোর, তার মানে কি থ্রি মাইনাস ফোর, মানে এটা থেকে এটা বাদ দিলে এটা বেঁচে যাবে, এটা হচ্ছে কি আসল। এবার আসেন সমাপনী ঋণ কত, প্রথমে ঋণ ছিল দুই লাখ পঞ্চাশ, দিছি কত, এটা এখান এখান থেকে এটা বাদ দিলে এ টাকাটা বেড়ে যাবে। যেমন কি লিখছি টু মাইনাস ফাইভ, তার মানে কি টু মাইনাস ফাইভ দিয়ে এ টাকাটা এসে যাবে। এটা আবার শেষেরটা হবে, আবার এখানে চলে আসবে, গতবার সমাপনী এবারে প্রারম্ভিক এখানে লিখলাম, ঠিক আবার কিস্তি লিখে ফেললাম, সবসময় সমান থাকবে। লিখার পরে আবার সুদ বের করছি এই নিয়মে, টু ইন্টু সতেরো পার্সেন্ট, টু মানে কি এটার উপরে এই টু নম্বর কলামে সতেরো পার্সেন্ট এখানে লিখলাম। তারপর এটা থেকে এটা বাদ দিয়ে এ আসল বের করব। তারপর সমাপনী কীভাবে বের করবো, এই সূত্র লেখা আছে টু মাইনাস ফাইভ, মনে রাখবো টু মাইনাস ফাইভ মানে কি টু থেকে এটা বাদ দিলে এটা বেড়ে যাবে। প্রত্যেকটা এখানে লেখা আছে সুদ কেন বের করবো টু ইন্টু সতেরো পার্সেন্ট, এটা কেন আসল কেন বের করবো থ্রি মাইনাস ফোর, তার মানে কি এই তিন থেকে এটা বাদ দিলে বেড়ে যাবে। এবার এবার এই টাকাটা আবার এখানে লিখে ফেলবো, গতবার সমাপনী, এটা প্রারম্ভিক। আবার কিস্তি সবসময় সমান থাকবে এক লাখ তেরো হাজার একশো তেয়াল্লিশ লিখলাম। সুদ ধরবো কি, সুদের সূত্র কি টু মাইনাস সতেরো পার্সেন্ট, তার মানে কি এটার উপরে সতেরো পার্সেন্ট ধরলে এটা আসবে। তারপর আসল বের করবো, এই আসল কেন আসল বের করবো, এই কিস্তি থেকে এটা বাদ দিলে মানে অর্থাৎ কি এই থ্রি মাইনাস ফোর এটা পেয়ে যাব। তারপর দেখবেন যে এখানে জিরো হয়ে যাবে। কেন জিরো হয়ে যাবে? দেখেন আপনি এই আমার টু মাইনাস থেকে ফাইভ এটা বাদ দিয়ে এই দেখছেন দুটো সমান হয়ে গেছে, তাহলে জিরো হয়ে যাবে। তাহলে একটা জিনিস দেখেন, এটা সবসময় কমতে থাকবে, এটা সবসময় সমান থাকবে, এটাও কমবে, এটা আবার বাড়বে, আসল বাড়তে থাকবে, সত্তর হাজার বিরাশি হাজার ছিয়ানব্বই বাড়তে থাকবে, আবার এটা আস্তে আস্তে করে কমে জিরো হয়ে যাবে। এ হচ্ছে ঋণ পরিশোধ সূচি। তাহলে ঋণ পরিশোধ করার সময় খেয়াল রাখবেন কি কয়টা কলাম করতে হবে, ছয়টা কলাম করতে হবে। প্রথম কলামের নাম কি বছর, প্রারম্ভিক, কিস্তি, সুদ, আসল, সমাপনী। হুম সুদ কেমনে বের করবেন? সুদ এই প্রারম্ভিকটার উপরে সতেরো পার্সেন্ট ধরলে এটা আসবে। আসল কেমনে বের করবেন? সূত্র কি থ্রি মাইনাস ফোর, তবে থ্রি তিন নম্বর কলাম থ্রি মাইনাস ফোর মানে এটা থেকে এটা বাদ দিলে এটা এসে যাবে। এটা কেন বের করবেন? টু মাইনাস ফাইভ, অর্থাৎ কি এটা থেকে এটা বাদ দিলে এটা এসে যাবে দুই নম্বর কলাম। এ প্রত্যেকটা করতে থাকলে আস্তে আস্তে করে ক্যালকুলেশন বুঝতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আমি মোটামুটি বুঝিয়েছি ফিনান্সের সূত্রগুলো, এগুলো এই ক্লাসটা বারবার দেখে থাকবেন, বারবার দেখতে থাকলে আপনি অনেক কিছু বুঝাবেন, আর না বুঝলে তো আমি আপনাদের পাশে আসি। খোদা হাফেজ। আমার চ্যানেলটা ভালো লাগলে ilma bookshelf সবাই লাইক শেয়ার করবেন।